আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সকলে খুব বেশি ভালো আছেন। আজকে একটি নতুন পেজের আপডেট নিয়ে আসলাম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত এই পেজ সেক্টরে কাজ করতেছি। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা প্রতিদিন রাত 10টা বাজে নতুন নতুন পেজের আপডেট দিয়ে থাকি। সো আজকে যে পেজটি নিয়ে আলোচনা করছি সেই পেজের দাম এবং ইন ডিটেলস আমি হচ্ছে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এটি হচ্ছে পরিণামী একটি পেজ, 20,000 ফলোয়ার্স রয়েছে। তো আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে পেজের রিচ 1,96,000-এর মতো রিচ আছে, যেটি বর্তমানে ছোট টাইপের পেজ অনুসারে অনেক ভালো রিচ আছে, খুবই অ্যাক্টিভ একটি পেজ। এবং পেজটি কোন দেশি ফলোয়ার অনেকে জিজ্ঞাসা করেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। যদি অডিয়েন্সে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে পেজের সম্পূর্ণ ফলোয়ার্স হচ্ছে বাংলাদেশি ফলোয়ার্স। এখানে দেখতে পারছেন যে আপনার 20,000-এর 20,000-ই বাংলাদেশি ফলোয়ার্স। তো বুঝতে পারছেন পেজটি সম্পূর্ণ বাংলাদেশি এবং রিয়েল অডিয়েন্সের পেজ। এবং পেজের যে নামটি আছে নামটি চেঞ্জ করে দিতে পারবো। আপনারা যারা পার্সোনালভাবে ব্যবহার করতে চান তারা এই পেজটি নিতে পারেন। তো এখানে আমি হচ্ছে যদি কোয়ালিটিতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে পেজের কোয়ালিটি এবং স্ট্যাটাস সম্পূর্ণ গ্রিন আছে। দেখতে পারছেন যে নীল টিক মার্ক রয়েছে এবং রিকমেন্ডেশনটাও অ্যাক্টিভ আছে। যদি ভালো মতো কাজ করতে পারেন তাহলে মনিটাইজ করতে পারবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন এবং সবকিছু ফ্রেশই আছে। এই পেজটি মূলত বিক্রি করা হবে 2500 টাকার বিনিময়ে। তো কেউ যদি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে 01758087953, এ নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। অথবা এটি হচ্ছে আমাদের telegram group লিঙ্ক, এখানে আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি। এই গ্রুপ লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সো সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।